আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি School 71-এর পক্ষ থেকে। আমি হারুন রশিদ। আমি গত ক্লাসে তোমাদের নবম এবং দশম শ্রেণীর physics এর প্রথম অধ্যায় ভৌতরাশি ও পরিমাপের মাত্রা নিয়ে কথা বলেছিলাম। আর আজকে কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে মাত্রার সমীকরণ নিয়ে। এবং এই মাত্রার সমীকরণটা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমাদের সামনে যতগুলো পরীক্ষা আছে যে কোনো পরীক্ষায় যে কোনো সময় মাত্রার সমীকরণ থেকে প্রশ্ন আসতে পারে। এজন্য তোমাদেরকে বুঝে শুনে এই মাত্রার সমীকরণটা তোমাদেরকে জানতেই হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে শুরু করি আজকে মাত্রা সমীকরণ। আমি প্রথমেই সংজ্ঞাটা বলছি। যে সমীকরণের সাহায্যে কোনো রাশির মাত্রা প্রকাশ করা হয়ে থাকে তাকে বলা হয় মাত্রা সমীকরণ। আমি আবারও বলছি, যে সমীকরণের সাহায্যে কোনো রাশির মাত্রা প্রকাশ করা হয়ে থাকে তাকে বলা হয় মাত্রা সমীকরণ। আমি চিরচেনা একটি শব্দ বলতে চাই, যে সমীকরণ শব্দটা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে একটি গাণিতিক সেন্টেন্সের কথা, যার left hand side, right hand side এবং মাঝখানে একটি সমান চিহ্ন থাকে। আমরা এটাকেই সেই ছোটকাল থেকে সমীকরণ বলে থাকি। আমি এখানে তার ব্যতিক্রম ঘটাতে চাই না, আমি এখানেও তোমাদের সামনে সেই সমীকরণ নিয়েই কথা বলতে চাই। physics এর যে সমীকরণগুলো আছে সেই সমীকরণের সঠিক আছে কিনা সত্যতা যাচাই করার জন্য আমরা কিভাবে মাত্রাকে ইউজ করি আমি এটাকে তোমাকে দেখাই দিচ্ছি। চলো যাই, এইরকম কিছু সমীকরণ তোমাকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে, সেই সমীকরণগুলো কি হতে পারে সেটা একটু দেখে নিই। চলো যাই, আমরা সমীকরণগুলো লিখছি আমি। যেমন ধরো এক নম্বর যে সমীকরণটা সেটা হলো ভি সমান you plus এটি। যারা নবম শ্রেণীর স্টুডেন্ট, যারা এখনো দ্বিতীয় অধ্যায় পড়নি তাদের জন্য একটু কঠিন হবে, আমি পরিচয় করে দিচ্ছি। যেমন ধরো ভিটা হলো শেষ বেগ, ইউটা হলো আদি বেগ, এটা হলো ত্বরণ এবং টি হলো সময়। এরপরে আসে দুই নাম্বার, দু নাম্বারটা আসে এস সমান UT plus half A square. সুপ্রিয় শিক্ষার্থীরা, এস হলো আমার সরণ বা দূরত্ব, ইউটা হলো আদি বেগ, টি হলো সময়, হাফ লিখেছি আমরা, আর এটা হলো আমার ত্বরণ আর টি হলো আমার সময়। তাহলে এইরকম আরেকটা সমীকরণ আছে তোমাদেরকে জানতে হবে, ভি স্কোয়ার সমান U square plus 2as। এটাও আদি বেগ আছে, শেষ বেগ আছে, আদি বেগ আছে, ত্বরণ আছে এবং সরণ আছে। এইগুলো হলো আমাদের ইকুয়েশন। যেমন চার নাম্বারটা হলো টি সমান 2 pi root over L divided by G। এটাকে বলা হয় সরল দোলকের সমীকরণ। এই সমীকরণের সাহায্যে কোনো সরল দোলকের দোলনকাল নির্ণয় করতে পারি। এবং তুমি শুনে আনন্দিত হবে যে এই সমীকরণ ইউজ করে পৃথিবীর যে কোনো জায়গায় অভিকর্ষ ত্বরণের মান কত সেটাও তুমি জানতে পারবে। একটু বড় হতে হবে তোমাকে, অপেক্ষা করতে থাকো, কোনো এক সময় তোমাকে শিখে দেব। এবার নাম্বার 5 হলো F1 সমান মাইনাসের F2। এটাকে বলা হয় নিউটনের তৃতীয় সূত্র। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে এই যে পাঁচটি সমীকরণ আমি লিখেছি, আমি এই পাঁচটি সমীকরণেরই আসলে মাত্রা সমীকরণের সাহায্যে এই সমীকরণগুলো সঠিক আছে কিনা। আমি তোমাকে প্রথমেই বলেছি সমীকরণ বলতে আমি এটা বুঝি লেফট হ্যান্ড সাইডে থাকবে কিছু, রাইট হ্যান্ড সাইডে কিছু থাকবে, মাঝখানে একটা সমান চিহ্ন থাকবে। তুমি দেখো প্রত্যেকটার ক্ষেত্রে left hand side, right hand side, left hand side, right hand side প্রত্যেকটার ক্ষেত্রে আছে এবং মাঝখানে সমান চিহ্ন আছে। তার মানে আমি বলতে চাই লেফট হ্যান্ড সাইডে যা আছে এবং রাইট হ্যান্ড সাইডে যা আছে এই দুটো সমান সমান হতে হবে। এখন এটা আমরা কিভাবে মাত্রা সমীকরণের সাহায্যে প্রমাণ করব, আমি একটা তোমাকে দেখাই দিচ্ছি। যেমন ধরো আমি যদি বলি 1 নাম্বার, এটার তিনটি রাশি বিদ্যমান। সেই তিনটি রাশির সম্পর্কে তোমাকে প্রথমেই বলতে হবে যে আমরা জানি একই জাতীয় রাশি যোগ বিয়োগ সমতা করা সম্ভব। তুমি জেনে রাখো, যদি একই জাতীয় রাশি না হয় তাহলে তুমি তাকে যোগ করতে পারো না, বিয়োগ করতে পারো না। কারণ তুমি কি উদাহরণ দিলে তুমি বুঝবে যে তোমাকে যদি বলি তোমার কাছে 10 টাকা আছে, তুমি আমাকে সেখান থেকে $2 দিলে তোমার কাছে কত টাকা থাকবে, তাহলে এটা এক জাতীয় রাশি নয়, তাই তুমি করতে পারবে। যদি বলি আমি তোমাকে যে তোমার কাছে 5টি আম আছে, আমার কাছে 10টি কাঁঠাল আছে, সব মিলে কয়টা হলো, তাহলে তুমি বলতে পারবে না, কারণ এরা এক জাতীয় রাশি নয়। তাই এক জাতীয় রাশি না হলে তুমি যোগ করতে পারো না, বিয়োগ করতে পারো না এবং সমতা করতেও পারো না। এজন্য তোমাকে প্রথমে এই সেন্টেন্সটা বলে নিতে হবে। এজন্য সমীকরণের প্রত্যেকটি পদ অবশ্যই একই জাতীয় রাশিকে নির্দেশ করতে হবে। সমীকরণের মধ্যে যতগুলো পদ থাকবে প্রত্যেকটা পদ একই জাতীয় রাশিকে নির্দেশ করতে হবে। যদি করে তাহলে সেই সমীকরণের সত্যতা যাচাই করতে পারবো। আমরা সেটাই প্রমাণ করতে চাই। চলো যাই, শুরু করি 1 নাম্বারটা। ভি সমান ছিল you plus এটি। এটার প্রথম রাশিটা কেমন? এটার প্রথম রাশিটা হলো ভি। আমি বাংলা নাম বলছি তার। ভি হলো আবার শেষ বেগ, এই বেগ হলো শেষ বেগ। আমি তোমাকে একটা সুন্দর কথা বলতে চাই। এক, শেষ বেগ বলি আর আদি বেগ বলি, আসলে ওটা বেগ।
আবার বলছি আমি, এই কথাটা আমার সঙ্গে তোমাকে মনে রাখতে হবে। শেষ বেগ বলি আর আদি বেগ বলি, আসলে ওটা বেগ। আর আমরা জানি বেগকে ভাঙলে আমরা পাই সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে আমরা এই শেষ বেগকে ভাঙলে পাবো সরণ ডিভাইডেড বাই সময়। এবার তুমি আমাকে বলবা এই দুটাই তো মৌলিক রাশি, আর মৌলিক রাশির মাত্রা আমরা লিখতে জানি, আমরা সেই জানা মাত্রাগুলো লিখব সরণের জন্য এল আর সময়ের জন্য টি, তাহলে আমার এল পার টি। তাহলে প্রথম রাশির কাজ শেষ। ঠিক তেমনি ভাবে আমরা দ্বিতীয় এবং তৃতীয় রাশির কাজটাও করে নিব এখন। যেমন ধরো আমি তোমাকে লিখলাম দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি ছিল আমার you, huTar নাম হলো আদিবেগ। আদিবেগ তোমাকে একটু আগে যে কথাটা বলেছি সেটা হলো আদিবেগ বলি আর শেষ বেগ বলি, আসলে ওটা বেগ। যদি বেগ হয় তাহলে ভাঙবো আমরা সরণ ডিভাইডেড বাই সময়, সরণ ডিভাইডেড বাই সময়। আর যদি ভাঙ্গি তাহলে সরণের জন্য মাত্রা আসবে এল এবং সময়ের জন্য মাত্রা আসবে টি, তাহলে এটা চেহারাটা কেমন হবে? এল পার টি। এবার আমরা তৃতীয় রাশিটা লিখব। এই যে দেখো আমি তৃতীয় রাশি লিখছি। তৃতীয় রাশি ছিল আমার এ টি, এ আর হলো টি। যদি আমরা এটাকে বাংলা লিখি তাহলে এ হলো আমার ত্বরণ আর টি হলো আমার সময়। তাহলে এসো ত্বরণটাকে ভাঙি আমরা, ত্বরণটাকে ভাঙলে আমরা কি পাই? সরণ ডিভাইডেড বাই সময় স্কোয়ার পাই, এবং আরেকটা সময় এখানে আছে। তুমি দেখো সময় আর সময় স্কোয়ার এটা কাটাকাটি করা যায়। তুমি জানো এই সময় আর সময় স্কোয়ার কাটলে এখানে একটা সময় থাকবে আমার, এখানে একটা সময় থাকবে আমার। তাহলে এবার উপরে থাকলো সরণ, যার জন্য আমরা এল লিখেছি, নিচে আছে হলো সময়, সময়ের জন্য আমরা টি লিখেছি। তাহলে এবার বলো আমরা এল পার টি লিখতে পারি কিনা। সুপ্রিয় শিক্ষার্থীরা, কি মজার ঘটনা দেখো, আমরা যে সমীকরণটা লিখেছিলাম সেই সমীকরণে আমাদের তিনটি রাশি ছিল, যে তিনটি রাশির মাত্রা প্রত্যেকটার মাত্রা এল পার টি, এল পার টি এবং এল পার টি। যদি প্রত্যেকটা রাশির মাত্রা একই হয় তাহলে আমরা বলবো এরা এক জাতীয় রাশি, আর যদি এক জাতীয় রাশি হয় তাহলে অবশ্যই সমীকরণটি সঠিক। তুমি নিশ্চিত করে বলে দিতে পারো সমীকরণটি সঠিক। তাহলে আমরা নিচে বাংলাটা কি লিখব? যেহেতু সমীকরণের প্রত্যেকটি পদের মাত্রা এক, তাই সমীকরণটি সঠিক। আমি আশা করি তোমাদের এটা অনেক সহজ লেগেছে, এটা অনেক কঠিন জিনিস ছিল না, একদম সহজ করে আমি তোমার সামনে উপস্থাপন করেছি।
আমি আশা করি তোমরা বাসায় আবার এটা একবার দুবার নিজের খাতায় লিখে নিজেরাই তৈরি করবে। তবে মনে রাখো যে শেষ বেগ বলি আর আদি বেগ বলি আসলে দুটাই বেগ। আর বেগকে যদি ভাঙি তাহলে আমরা সরণ ডিভাইডেড বাই সময় পাই, আর সরণ ডিভাইড বাই সময় যদি পাই তাহলে দুটাই হলো মৌলিক রাশি। আর মৌলিক রাশিগুলোর মাত্রা আমরা গত ক্লাসে শিখে এসেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এভাবেই একটি একটি করে ধরে তোমাকে physics মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে। এটা আমি আরেকটা তোমাকে করে দিচ্ছি, সেটা হলো 2 নাম্বারটা। এবার চলো যাই আমরা 2 নাম্বারটা কি ছিল এবং সেটা আমরা করতে পারি কিনা। আমরা 2 নাম্বারে ছিলাম এস সমান UT plus half A T square. এটা ছিল আমাদের 2 নাম্বার সমীকরণ। এই 2 নাম্বার সমীকরণের আমরা আবারও সেই একই কথা বলবো, এক জাতীয় রাশির যোগ বিয়োগ সমতা করা সম্ভব, তাই সমীকরণের প্রত্যেকটি পদের একই জাতীয় রাশিকে নির্দেশ করতে হবে। আমরা এই সমীকরণে আবারও তিনটি রাশি দেখতে পেয়েছি, একটি হলো বাম পাশে আর দুইটা হলো ডান পাশে। তাহলে এখন আমরা লিখি এখানে প্রথম রাশিটা কি ছিল। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রথম রাশিটার নাম ছিল এস। এর বাংলা যদি লিখি তাহলে আমরা লিখবো সরণ, সরণের মাত্রা হলো এল। শেষ, এক নম্বর রাশির কাজ শেষ করেছি। তাহলে এবার চলো আমরা দ্বিতীয় রাশিটা লিখি। আমরা দ্বিতীয় রাশিটা ছিল ইউটি। ইউটার নাম কি ছিল বলতো? আদি বেগ ছিল, আদি বেগ, আদি বেগ ছিল, আদি বেগ। সাথে আছে সময়। চলো যাই, সময়টাকে লিখি আমরা। এবার বলো, সেই আমার সেই কথা, আদি বেগ বলি আর শেষ বেগ বলি, আসলে ওটা কি বেগ ছিল। তাহলে বেগকে যদি ভাঙ্গি তাহলে কি পাই? সরণ ডিভাইডেড বাই সময় পাই। সঙ্গে একটা সময় ছিল আমার, এই সময় এই সময় কাটাকাটি চলে তো, তাহলে থাকে একটি সরণ, আর সরণের মাত্রা হলো এল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার চলো যাই তৃতীয় রাশি কি। এবার বলো তো দেখি, তৃতীয় রাশি আমরা লিখব এ স্কোয়ার। তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, হই হই রই রই হাফটা গেল কই? যে পিছিয়ে আমার এই হাফ, এটা একটি সংখ্যা। পৃথিবীতে যত সংখ্যা আছে কোনো সংখ্যার মাত্রা হয় না। তুমি তো জানো যে মাত্রা শুধুমাত্র মৌলিক রাশির হয়, তাহলে সংখ্যা তো মৌলিক রাশির মধ্যে পড়ে না। তাহলে মৌলিক রাশির মধ্যে যদি কোনো সংখ্যা না পড়ে তাহলে সেই সংখ্যাকে বাদ দিয়ে শুধুমাত্র মৌলিক রাশিগুলোর মাত্রা দেখতে হবে তোমাকে। সেই জন্য আমি হাফটাকে অ্যাভয়েড করেছি। তাহলে হাফ যদি অ্যাভয়েড করি থাকে কি আমার এ টি স্কোয়ার থাকে। তাহলে এর নাম কি? ত্বরণ। আর হলো সময়ের উপর স্কোয়ার ছিল, আমিও দিয়েছি স্কোয়ার। এবার বেরোতে দেখি তোমরা ত্বরণকে ভাঙলে কি পাও? ত্বরণকে ভাঙলে পাবে সরণ ডিভাইডেড বাই সময় স্কোয়ার, সঙ্গে আছে সময় স্কোয়ার।
এই তো সময় স্কোয়ার আর সময় স্কোয়ার কেটে দিয়েছে আমি। তাহলে আমরা সরণের জন্য লিখব এল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি অনেক মজার এগুলো। দেখো তুমি, আমার দ্বিতীয় সমীকরণের প্রত্যেকটি রাশির মাত্রা একটাই এসেছে, তাহলে এল এল এল। যেমন আমার প্রথম রাশির মাত্রা এসেছে এল, দ্বিতীয় রাশির মাত্রা এসেছে এল এবং তৃতীয় রাশির মাত্রা এসেছে এল। তাহলে আমি কি বলতে পারি যে সমীকরণটি সঠিক? অবশ্যই বলতে পারি, অবশ্যই বলতে পারি সমীকরণটি সঠিক ছিল। ঠিক একইভাবে আমরা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম নাম্বার সমীকরণও তোমাদেরকে একইভাবে এই মাত্রা সমীকরণের সাহায্যে সঠিকতা যাচাই করতে হবে। এবং এই পরীক্ষায় যে কোনো সময় সৃজনশীলের গ নাম্বার অথবা ঘ নাম্বারে তোমার এইরকম একটি সমীকরণ দিয়ে তোমাকে বলবে যে মাত্রা সমীকরণের সাহায্যে সঠিকতা নির্ণয় করা সম্ভব কি, বিশ্লেষণ করো। সুতরাং বুঝতেই পারছো এটা তোমার জানাটা খুব জরুরি। চলো যাই আমরা এভাবে আমরা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমটা বাসায় প্র্যাকটিস করে নেব। আশা করি আগামী ক্লাসে অন্য কোনো টপিকস নিয়ে আমি হারুন রশিদ School 71-এ হাজির হব তোমাদের সামনে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।